আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিদল বাংলাদেশের উত্তরাঞ্চলের ঐতিহ্যবাহী সুস্বাদু এবং মুখরোচক খাবারগুলোর মধ্যে অন্যতম। এই সিদলটি অত্যন্ত সুস্বাদু এবং মুখরোচক একটি খাবার। মূলত এটি তরকারি জাতীয় খাবার। আমাদের রংপুর অঞ্চলের ঐতিহ্যবাহী সুস্বাদু এই খাবারটির একটি বৈশিষ্ট্য হচ্ছে রুচিহীন মানুষের রুচি ফেরাতে অত্যন্ত কার্যকরী। শুধু তাই না, এর ব্যাপক পুষ্টিগুণ রয়েছে যা অন্যান্য সবজির থেকে একদমই ভিন্ন। তো আজকে আমি আপনাদের দেখাবো আমাদের রংপুর অঞ্চলের ঐতিহ্যবাহী সুস্বাদু এই খাবারটি কিভাবে তৈরি করতে হয়, এর ফুল প্রক্রিয়াটা। তো চলুন দেখে আসি। সিদল তৈরি করতে মূল দুইটি উপাদান, একটা হচ্ছে কচুর ডাঁটা আর একটা হচ্ছে ছোট মাছের শুটকি। এর পাশাপাশি আদা, রসুন এবং মশলা লাগে। তো প্রথমেই কচুর ডাঁটাগুলোকে ভালো করে ছিলে নিতে হয় যাতে কোনো প্রকারের আঁশ লেগে না থাকে। এরপর কচুর ডাঁটাগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার কারণ হচ্ছে যাতে এগুলো পিষে নিতে অর্থাৎ বিলীন করতে সুবিধা হয়। এরপর কচুর কাটা অংশগুলো ভালো করে ধুয়ে নিতে হবে যাতে এর উপরের কোনো প্রকারের ময়লা লেগে না থাকে। এরপর এই কচুর ডাঁটাগুলো বিলীন করতে হয়। আসলে রংপুর অঞ্চলে অনেকেই হামানদিস্তা বা উড়ুন গাইন ব্যবহার করে থাকেন, তো আমি দ্রুত করার জন্য ব্লেন্ডার ব্যবহার করতেছি। বিলীন করার পর এগুলোতে কিছু পরিমাণে পানি থাকে যা নিষ্কাশন করার জন্য আমি একটা নেট ব্যবহার করেছিলাম। তো আমার পানি নিষ্কাশন করার পর এখন এগুলোতে সব ধরনের উপকরণ মিক্স করতে হবে। তো আমি সব ধরনের উপকরণ আগে থেকেই গুঁড়ো করে রেখেছি। এরপর প্রথমে দিতে হবে ছোট মাছের শুটকির গুঁড়া। তো শুটকির গুঁড়া দেওয়ার ক্ষেত্রে এখানে কচুর 4 ভাগে 3 ভাগেই শুটকির গুঁড়া থাকে, এই জন্য অল্প অল্প করে দিয়ে তা মিক্স করতে হয়। এরপর দিতে হয় রসুন বাটা, তারপর দিতে হয় আদা বাটা, তারপর দিতে হয় মশলা। এইগুলো দেওয়ার পর 4 থেকে 5 মিনিটের অধিক সময় ধরে এগুলো মিক্স করতে হয়। মিক্স করা শেষে এগুলো এখন সিদলের আকার দিতে হবে। সিদলের আকার দেওয়ার ক্ষেত্রে আমাদের রংপুর অঞ্চলে অনেকেই গোল করে, কিন্তু গোল করলে রোদ্রে শুকাতে অনেক সময়ের প্রয়োজন হয়, তাই আমি এগুলোকে চ্যাপটা করব। তবে চ্যাপটা করার ক্ষেত্রেও এখানে সতর্কতা অবলম্বন করতে হয় যেন এগুলো ফেটে না যায়। এর জন্য আমি ধীরে ধীরে এগুলোকে চ্যাপটা করব। চ্যাপটা করার পর উপরে হালকা সরিষার তেলের প্রলেপ দিতে হয় যাতে উপরের অংশটি একটু মসৃণ দেখায়। তো এই তৈরি হয়ে গেল আমার রংপুর অঞ্চলের ঐতিহ্যবাহী সুস্বাদু এবং মুখরোচক খাবার সিদল। এই সিদলটি যারা খেয়েছেন তারা এই সিদলের স্বাদ সম্পর্কে জানেন, আর যারা খাননি তারা একটিবার হলেও খেয়ে দেখবেন। এখন এই সিদলগুলোকে খাওয়ার উপযোগী করতে 5 থেকে 7 দিন রোদে শুকিয়ে নিতে হবে। আমাদের এই সিদল সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা ইনবক্সে মেসেজ করতে পারেন। ভালো খান, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।